আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা জানেন বরাবরের মতো আমরা প্রতি বৃহস্পতিবারেই কিন্তু চমৎকার চমৎকার অফার নিয়ে চলে আসি আপনাদের কাছে। তো আজকে তো সেম সেম থাকবে, এরকমই কোনো একটা ছোটোখাটো অফার নিয়ে চলে আসছি। আজকের কিন্তু ধামাকা অফার থাকবে। যেহেতু আজকে বৃহস্পতিবার, আপনারা শুক্রবার দিন সকালে আপনারা সাড়ে দশটা থেকে একদম রাত্র সাড়ে নয়টা পর্যন্ত, নয়টা পর্যন্ত আমাদের সব খোলা থাকবে। তো আশা করি আপনারা চলে আসবেন। আজকে আমাদের কাছে যে ফোনগুলো আছে, এই ফোনগুলো হচ্ছে seven pro hazel colour, seven pro black colour, seven white এবং ব্ল্যাক, লেমন, গ্রিন সব আছে। সেভেন এ থাকবে আপনার coral colour, blue colour, black colour, white colour, এই দুটো সবই থাকবে। আইফোন ইলেভেন থাকবে, এক্সেস থাকবে, আইফোন এইট থাকবে, এস টোয়েন্টি টু প্লাস থাকবে, এস টোয়েন্টি থ্রি থাকবে, এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি থাকবে, এস টোয়েন্টি ওয়ান থাকবে, ফাইভ মার্ক ফোর থাকবে, Pixel সিক্স থাকবে। আবার একটা ইউজ ফোন একটা কিনে রাখছি, তো ওই ফোনটাও থাকবে, এটা একটু কম প্রাইসে পাবেন, ওয়ান মার্ক টু। যদি কারো দরকার পড়ে অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। এস টেন থাকবে, এস টোয়েন্টি থাকবে ব্ল্যাক কালার। তো এই যে ফোনগুলো আছে এগুলো কিন্তু ইউজ ফোন, একদম ফ্রেশ কন্ডিশনের ইউজ ফোন রাখার চেষ্টা করি আমরা সবসময়। আপনারা যারা নতুন আছেন তারা তো জানবেন না, যারা পুরান আছেন সবাই জানে, আর যারা নতুন আমাদের চ্যানেলে অ্যাড হচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটা ফুল দেখবেন, দেখলে আপনারা প্রাইস সহ এ টু জেড কিন্তু জেনে যাবেন। তো আজকের প্রাইস হবে কি এটা আমি এখনই বলে দিব, সুন্দর মতো বলে দিব। যেমন আমার হাতে আছে সেভেন প্রো হ্যাজেল কালার, এই হ্যাজেল কালার ফোন একদম খুব সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন আছে। যদি আরও দরকার পড়ে তাহলে আপনারা পাবেন সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন, একদম ফিক্সড প্রাইস। হ্যাঁ, এটা শুধু শুক্রবারের জন্য, তবে কন্ডিশন খুবই চমৎকার, ফ্রেশ, ভালোটা দেখে নেবেন। ব্ল্যাক কালার আছে, সেম প্রাইস পড়বে। এরপরে আরেকটা ব্ল্যাক কালার আছে, একদম ফ্রেশ। যদি কারো দরকার পড়ে অবশ্যই এই পাতা কালার স্টিকারের যারা দোকানদার আছেন তারা বোঝেন, এটা কোয়ালিটি সবচেয়ে হাই কোয়ালিটি থাকে। এই ফোনগুলো অনেক ফ্রেশ থাকে, কোনো কমপ্লেন নাই, জিরো কমপ্লেন, একদম ফ্রেশ ফোন পাবেন। এরপরে পাবেন Pixel সেভেন, সেভেন আপনারা কালকে আসলে আমাদের কাছে পেয়ে যাবেন, আপনি সাতাইশ হাজার দুইশো টাকায় পাবেন, সাতাইশ হাজার দুইশো। এটা কিন্তু এখন আর দাম কম নাই, প্রত্যেকটা ফোন আপনি আশেপাশে যাচাই বাছাই করে নেবেন, অনেক কিন্তু দাম বেড়ে গেছে। তারপরে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে হোয়াইট কালার Pixel সেভেন, একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ, Bangladash এর সবচেয়ে সেরা ফ্রেশ ফোন কিন্তু আমাদের কাছে আছে, ইনশাল্লাহ চলে আসবেন। হোয়াইট কালারও আমাদের কাছে আছে দুই তিনটা, আর যাদের লেমন কালারটা বেশি চলে সবার জন্য কিন্তু লেমন কালারটা একটু বেশি রাখছি। তো যদি লেমন কালার দরকার পড়ে অবশ্যই আমাদের কাছে চলে আসবেন, একদম neat and clean fresh phone.
সেম প্রাইজে থাকবে সাতাইশ হাজার দুইশো টাকা। সাতাশ হাজার দুইশো টাকায় আপনি অন্য সব দোকানদারের সাথে চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনার কন্ডিশন যদি আমারটা একবার হাতে নিয়ে দেখেন, সেই ক্ষেত্রে আপনার আর অন্য দোকানে গেলে পছন্দ হইব না, কারণ সবার কোয়ালিটি তো এক না। আমিও যেমন একটু বেশি দিয়ে আনি, আপনাদেরকেও চেষ্টা করি যে একটু কম রেটে দেওয়ার জন্য, আমি একটু কম প্রফিটে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এ হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের কাজ, যে আপনাদের কাছে পৌঁছায় দেওয়া যে একটা ফ্রেশ ফোন আমাদের এখানে পাওয়া যায়, আপনারা আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। যারা আসতে প্রবলেম হয় তাদের জন্য আমাদের কিন্তু সুন্দরবন কুরিয়ারের সার্ভিস রয়েছে, যেখানে দুই হাজার চল্লিশ টাকা দিলে বাদ বাকি টাকা কন্ডিশনে চলে যাবে হাজারে দশ টাকায়। সো ওইটাও সহজ, যারা আসতে প্রবলেম হচ্ছে তাদের জন্য কিন্তু আমরা এই সার্ভিসটাও দিয়ে থাকি। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে আপনি টোটালি আপনার ওই ঠিকানায় পৌঁছায় যাবে। আর অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে যখন আমরা এটা পাঠাবো প্রোডাক্টটা, এর আগে আমরা যে কী কী চেক করতেছি, ক্যামেরা থেকে, ডিসপ্লে থেকে, ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে এ টু জেড কিন্তু আমরা একটা চেক করে দিই। সেই চেকটাও কিন্তু হোয়াটসঅ্যাপে আমরা টোটালি পাঠাই দিব। মেমো হচ্ছে, নাম, ঠিকানা, এ টু জেড কিন্তু আপনি জানতে পারবেন। সো আর দেরি না করে চলে আসবেন ইনশাল্লাহ শুক্রবারে ফ্রাইডে অফারে। যারা আসতে না পারেন তারা সুন্দরবন কুরিয়ারে নেবেন, এটাই আশা করি। আর ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলটা অনেক দূর আগায় গেছে, তো সামনে যাতে আরও একটু আগাইতে পারে তাই ওই চেষ্টাই আমি সবসময় করি। আপনারা পাবেন সেভেন এ, এটা পঁচিশ হাজার আটশো টাকায় পাবেন। ব্লু কালার আছে দুইটা, কোরাল কালার আছে দুইটা, ব্ল্যাক কালার আছে একটা। যার যেই কালার লাগে শুধু জাস্ট আসবেন, দেখবেন, নিয়ে চলে যাবেন। এরকম ফোনই আমাদের কাছে কিন্তু আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, তারপরে যারা এলিভেন খুঁজতেছেন, যারা উনিশ হাজার পাঁচশো টাকায় যদি নিতে চান, উনিশ হাজার পাঁচশো টাকায় একটা অথেন্টিক এলিভেন যদি নিতে চান তাহলেও আমাদের কাছে চলে আসতে পারেন। হ্যাঁ, উনত্রিশ হাজার পাঁচশো টাকা, সরি উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা এলিভেন পাবেন। অ্যাক্সেস পাবেন পঁচিশ হাজার আটশো টাকায়, একদম ফাইনাল প্রাইস পঁচিশ হাজার আটশো টাকায় পাবেন। তারপরে আইফোন এইট আমাদের কাছে দুইটা আছে, এই দুইটার ভিতরে যে যেটাই কিনেন এটা পাবেন তেরো হাজার টাকায়। তেরো হাজার টাকায় এই ফোনগুলো পাওয়া যাবে। একদম ব্যাটারি এইটটি এইট আছে, এইটটি ফাইভ আছে, যেটাই নেন সেম প্রাইস থাকবে। এ ফিফটি থ্রি আপনার যে কোনো কালার দরকার আমাদের কাছে পাবেন। এখন হাতে আছে ব্লু কালার, এটা সতেরো হাজার পাঁচশো টাকায় পাবেন। এস টোয়েন্টি যেটা আমাদের কাছে আছে একুশ হাজার আটশো টাকায় পাবেন। একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ, দেখে শুনে তারপরে বুঝে কিনবেন। কালার আছে, ব্লু কালারও আছে, ব্ল্যাক কালারও আছে। তারপরে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এস টেন। এস টেন যারা নিতে চান তাদের জন্য সতেরো হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন, সতেরো হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, তবে আমাদের কন্ডিশনটা একটু ভালো মতো দেখে তারপরে কিন্তু অন্য দোকানে যাচাই বাছাই করে তারপরে কিনেন, কোনো সমস্যা নেই। সতেরো হাজার পাঁচশো টাকায় আমরা দিচ্ছি এস টেন, একদম সুপার ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের ফোন, যে আপনারা নিতে চান সেম ফ্রেশ ফোন আমাদের কাছে পাবেন। এস টোয়েন্টি টু প্লাস এটা আপনারা পাবেন আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকা একদম fixed price. S twenty three দুশো ছাপ্পান্ন জিবি, যদি এটা আপনাদের কারো দরকার পড়ে এটা তেতাল্লিশ হাজার টাকায় আমাদের থেকে নিতে পারবেন। একদম বক্স কন্ডিশন প্রোডাক্ট, একদম দেখে শুনে বুঝে যত এক্সপার্ট আছে নিয়ে দেখে তারপরে আপনি কিনতে পারবেন। তো ব্ল্যাক কালারও আছে, পার্পেল কালারটা খুব জোস, হোয়াইট কালারও আছে। এস টোয়েন্টি টু আছে আমাদের কাছে দুশো ছাপ্পান্ন জিবি, যাদের দরকার পড়বে একত্রিশ হাজার আটশো টাকায় আপনি এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা কালারই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এখন আছে pink colour, white colour. S twenty one আছে, যাদের দরকার পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। আপনি সনি ফাইভ মার্ক ফোর পাবেন আমাদের কাছে, এটা বাইশ হাজার টাকায় পাবেন। বাইশ হাজার টাকায় আপনারা ফাইভ মার্ক ফোর পেয়ে যাবেন, একদম সুপার কন্ডিশনের ফোন। প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, green colour, black colour, white colour. আবার আমাদের কাছে যে ওয়ান মার্ক টু আছে একটা, এই ফোনটা আমাদের এক কাস্টমার আমাদের কাছে বিক্রি করার জন্য দিয়ে গেছে। যদি আপনাদের কারো দরকার পড়ে ষোলো হাজার টাকায় আপনি নিতে পারবেন। যেটা বেসিক্যালি যে টুকিটাকি স্কেচ আছে, এছাড়া তেমন কোনো সমস্যা নাই। আমরা টোটালি চালায় টালায় দেখছি, যেমন উনি কাভার টাভার ইউজ করে নাই তো একটু একটু দাগ দুগ পড়ে গেছে হয়তো হালকা, তাও বোঝার মতো না। আপনি কাভার টাভার লাগাইলে বুঝতে পারবেন না যে এটা এরকম। তো এই ফোনটা যদি লাগে কারো ষোলো হাজার টাকায় আপনি নিতে পারবেন। আর Pixel সিক্স আমাদের কাছে একশো আঠাশ জিবি আছে, এটা তেইশ হাজার পাঁচশো টাকায় পাবেন। এটা আমাদের কাছে দুই পিস আছে, কোরাল কালার আর এই কালার আছে। তো সনির ফোন লাগুক বা স্যামসাংয়ের ফোন লাগুক, যেই ফোনটাই লাগুক, চেষ্টা করবেন যে আমাদের থেকে একটু প্রোডাক্টটা দেখে শুনে বুঝে কেনার জন্য। যদি আইফোন যেই মডেলগুলো দেখাইলাম ওই মডেলগুলো দেখানোর চেষ্টা করলাম, সেভেন এ, সেভেন প্রো, তারপরে সেভেন, এই যে ফোনগুলো আমাদের কিন্তু খুব বাছাই করে যাচাই বাছাই করে কিন্তু আমরা এই ফোনগুলো এখানে আমরা আপনাদের জন্য ভিডিও করি। আমাদের দোকান হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে। আপনারা আছেন SafiqueRatul ইউটিউব চ্যানেল, যেখানে বরাবরের মতোই আপনার টাকা গচ্ছিতভাবে আপনারা শুধু জাস্ট আমার কাছে আসবেন, আপনি মার্কেট দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আমাদের থেকে কিনবেন, কোনো ব্যাপার না। বা দেখে আসতে পারেন, চাইলে আমাদেরটা দেখার পরেও অন্যটা দেখতে পারেন। সবচেয়ে ইউজ ফোনটা আসলে কি কোয়ালিটিটা মেনটেন করে, কোয়ালিটির উপরে কিন্তু দাম কম বেশি হয়। হ্যাঁ, আমাদের এখানে আপনার যদি মনে হয় যে দাম বেশি চাইতেছি, তাইলে অবশ্যই আপনারা কমেন্টস করবেন, আশেপাশে যার দোকানে যাচাই করবেন, আসবেন, দেখবেন। আসলে দুই চারশো পাঁচশো টাকা ইস্যু না, ইস্যু হচ্ছে যে আপনি একটা ফোন নিলেন ইউজ ফোন, সেটা কিনে আপনি যাতে কোনো হ্যাজেল না হতে হয়, সেই জন্য কিন্তু আমরা বিশ বছরের যে অভিজ্ঞতা আছে আমার, এখানে প্রত্যেকটা ফোনের ভিতরেই আমরা টুকিটাকি চেক টেক করে যতটুকু সম্ভব ওইটা চেক করে কিন্তু তারপরে আপনাদের জন্য ভিডিওতে আনি। আর যদি আপনারা কেউ Google ফোন কিনেন, আমাদের কাছে স্ক্যান করে দেখে নেবেন, অরিজিনাল কেবল এমনকি অ্যাডাপ্টার আছে, এগুলা আপনারা দুই হাজার টাকায় নিতে পারবেন। স্যামসাংয়ের একটা অরিজিনাল চার্জার পনেরোশো টাকা ফিক্স নিতে পারবেন, কালার আছে দুইটা। তো যদি ফোন কিনেন সেক্ষেত্রে চার্জারটা আলাদা কিনতে হবে, কাভার গ্লাস এটা আপনার সম্পূর্ণ আলাদা কিনতে হবে, সম্পূর্ণ কম প্রাইজে রাখবে অ্যাক্সেসরিজগুলা। তো চলে আসবেন ইনশাল্লাহ, ফ্রাইডেতে দেখা হচ্ছে আপনাদের সাথে। আমি মোহাম্মদ শফিক, আর আপনারা আছেন SafiqueRatul ইউটিউব চ্যানেলে। আমরা আবার আমাদের দেখা হবে বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল, যেখানে আপনি নতুন ফোন থেকে accessories, service A to Z কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তো ভালো থাকবেন, আর যারা নতুন আছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আমরা সামনে আগাইতে পারি, আপনাদের জন্য ভালো ভালো ফোন নিয়ে আসতে পারি। আর এই ভিডিও যেহেতু এত দূর পর্যন্ত দেখছেন, আপনার কোন ফোন পছন্দ একটু কমেন্টস করে যাবেন, আমরা চেষ্টা করবো আনার। চাইলে হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন।
আমাদের নাম্বার হচ্ছে zero one triple seven eight one six five double seven. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু যে ফোনটা নিতে চান এটা আপনার হোয়াটসঅ্যাপে ভিডিও করেও পাঠাই। সো আপনারা যখন কুরিয়ারে নিতে যাবেন তখন আপনারা ভিডিও করে পাঠাইতে বলবেন, আমরা পাঠাই দিব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্তই। দোকানের একদম শেষের মুহূর্তে আমি কিন্তু প্রোডাক্ট অতটা ছিল না, যেই প্রোডাক্টগুলো আসছে আমি কিন্তু দেখাইলাম। আমার কাজ হলো আপনাদেরকে দেখানো, আর আপনাদের কাজ হলো আমাদের থেকে একটু যাচাই বাছাই করে অন্যদের সাথেও যাচাই বাছাই করে তারপরে কিনবেন। তো ভালো থাকবেন, আজকের জন্য এখানেই সমাপ্তি। ভিডিওটা একটু শর্ট করে ফেললাম, সুন্দর মতো দেখাতে পারতাম কিন্তু দেখানো সম্ভব হইল না, কারণ দোকান একদম বন্ধ হয়ে গেছে গা। আরও যদি কারো ডিটেল দরকার পড়ে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো রাধুকা ইন্টারন্যাশনাল থেকে আপনাদেরকে আমি ভিডিও করতেছি, তো অ্যাক্সেসরিজ থেকে শুরু করে এ টু জেড কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।